আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি একদম পারফেক্টভাবে সরিষার তেল দিয়ে সরিষার তেলে বিফ তেহারি রান্না করে। আর এটি এভাবে রান্না করে নিলে খেতে হবে অসাধারণ। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি 1 কেজি পরিমাণের বিফ নিয়েছি। বিফটা আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতন। সেই সাথে দিয়ে দিব আমি এর ভিতরে ধনিয়া জিরা বাটা 1 চা চামচের মতন। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে তেহরির মশলা। এখানে আমি গোলমরিচ, জয়ত্রী, জয়ফল আমি গুঁড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আস্ত গরম মশলা। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। এখন আমি এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 মুঠের মতন পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতন সরিষার তেল। তেলটা দিয়ে আমি ভালো করে এই বিফটা এখন মাখিয়ে নিচ্ছি। এই তো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন টক দই। টক দইটা দিয়ে আবার আমি একটু মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনিও দিয়েছি। এখন উপরে ঢাকনাটা দিয়ে আমি মিডিয়াম আঁচে এই বিফটা এখন রান্না করে নিব। এই যে বিফটা থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই এখন আমি এই বিফটা ভালো করে কষিয়ে নিব। তারপর বিফটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন বিফটা সেদ্ধ করে নেব। আমি এখানে গরম পানি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে এখন আবার আমি বিফটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে বিফটা আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি 2 কাপের মতো পোলাও চাল আগে থেকে ধুয়ে এভাবে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন এই বিফের সাথে ভালো করে চালটা মিশিয়ে এখন আমি এই তেহারিটা রান্না করে নেব। এজন্য আমি আবার 3 থেকে 4 কাপের মতো পানি দিয়েছি। এই তো ভালো করে আবার মিশিয়ে নিলাম। নিয়ে মিডিয়াম আঁচে উপরে একটি ঢাকনা দিয়ে এখন তেহারিটা রান্না করে নিচ্ছি। এখানে আমার তেহারিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এই তো আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি তেহারিটা নামিয়ে নেব। এই তো এভাবেই আপনারা ঘরে বসেই রান্না করে নিতে পারেন। এই তো সরিষার তেলের বিফ তেহারি, আর রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। আজকে রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।